আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, জাপানে বসে বসে রান্না করলাম fried rice, chicken fried rice. এখানে তেমন কিছু সবজি দেওয়া হয়নি, বরবটি আনা হয়নি, তো দিয়েছি গাজর। আর এখানে রান্না করেছি আলু দিয়ে মুরগির গোস্ত। আলুটা একটু বেশি দিয়েছি কারণ বাচ্চাদের খুবই পছন্দ। আর এখানে মুরগির গোস্ত, গরুর গোস্ত এগুলো পাওয়া তো খুবই খুবই মুশকিল, অনেক কষ্টে পেয়েছি, কি বলবো আর। তো যাই হোক, তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু। তো খাওয়া দাওয়া করে আমরা একটু বের হলাম বাইরের দিকে, কারণ এখানে আসছি পর থেকে আগেও একটা কথা বলেছি যে শুধু রান্না বান্না, খাওয়া, বাচ্চাদের দেখাশোনা করে আমার সময় পার হয়ে যাচ্ছে। কেন যে আসলাম এত টাকা খরচ করে জাপানে ঘুরতে। জাপানে এসে শুধু ঘরের ভিতরেই বসে আছি। রাত 8টা 9টা বাজলে বের হই, যে টাইমে নাকি সব কিছু প্রায়ই মানে দোকানপাট বন্ধ হয়ে যায়। এভাবে তো চলে না, বাচ্চারা সারা রাত জাগে, খেলাধুলা করে, সারাদিন ঘুমায়, এভাবে কি হয় নাকি? আর যদি নাও ঘুমায় তো আমি তো রান্না বান্না, কাপড় ধোয়া, থালবাটি ধোয়া, ঘর মোছা, বিছানা ঝাড়ু দেওয়া, এগুলোতেই সময় পার হয়ে যাচ্ছে। কারণ আমরা তো হোটেল নেইনি, আমরা একটা ফ্ল্যাট, ফ্ল্যাট না ভিলা নিয়েছি ভাড়া। এখানে একটা পুরো একটা ঘর ভাড়া নিয়েছি আমরা, তো যার কারণে এখানে সব কাজ নিজেকেই করতে হবে। মোট কথা সেলফ সার্ভিস এভরিথিং। তো এভরিথিং যদি সেলফ সার্ভিস হয় তাহলে কিভাবে ঘোরাঘুরি কথা চিন্তা করতে পারি বলুন?
देखो, उधर जब जाएगा तब देखो। अरे, ये तो अच्छा फ्लावर है, सऊदी में भी है सब। वाह, खूब सुंदर है माशाल्लाह।
सऊदी से लाया इन लोग, समझ गया?
नहीं, सऊदी से नहीं लाया, यहाँ पे है ऑलरेडी।
सऊदी से लाया, इन लोग प्लांट्स वाला लाया, प्लांट्स फिर लोग डाला है, फिर बन गया, ऐसा है।
सऊदी से लाया। ओ अच्छा ठीक है, तुम जैसा बोला वैसा ही है।
मैं सच है
ऐसा नहीं है। जैसे कि अलीजा बोला, जैसे कि अलीजा बोला, जैसे कि अलीजा बोला, जैसे कि अलीजा बोला, जैसे कि अलीजा बोला।
जैसी क्या लीजा बोला, क्या है हाथ में? এদিকে বাচ্চাদের বয়সই এমন, ওরা না পারে হাঁটতে, না পারে কোলে নিতে, আমরা পারি। কি একটা অবস্থা। আয়াত আলিজা তাও চলে, মোহাম্মদ তো একদমই হাঁটতে পারে না বেশিক্ষণ, একটু হেঁটে হাঁপিয়ে ওঠে। হাঁপিয়ে বলতে গেলে বাচ্চা মানুষ বেশি হাঁটতে পারে না, হাঁটলেও ছোট ছোট পা দিয়ে আর কত দূর যাবে আমাদের সাথে। তো এই হচ্ছে একটা মেন সমস্যা। তো এইভাবে ঘুরতে আসাটা হয়তো জাপানে আসাটা উচিতই হয়নি, এখন পরে আসলে ভালো হতো। আর অনেক খোঁজাখুঁজির পর পেয়ে গেছি হালাল রেস্টুরেন্ট। এটা হচ্ছে নর্থ ইন্ডিয়া, তো এখানে অনেক রকমের খাবার, ডোসা, তারপর ডাল, বিরিয়ানি, পরোটা, এটা সেটা বিভিন্ন এরকম খাবার আছে। তো আয়াত বলতে সেগুলো খাবে না, এখানে যাই খাবার সব ও ভাবতেছে হারাম, তাই ও ঘৃণা করে বলছে আমি ঢুকবো না এখানে, খাবো না। পরে ভিতরে যেয়ে দেখলাম না এখানে মুসলিম কাস্টমার, মুসলিম দোকান, রেস্টুরেন্টে যারা রান্নাবান্না করে তারা। তো সব কিছু দেখে বুঝে শুনে তখন খাবার অর্ডার দিলাম। তখন আয়াত কান্না করতেছিল, বলতেছিল আমি এখানে খাবোই না। আয়াত খুবই সেন্সিটিভ, ওকে কোনো একটা কথা বললে সেটাই ব্রেনের ভিতরে গেঁথে নেয়, ওটাই ও ফলো করে। ও ভাবতেছে না একবার বলছি যে আমরা এখানে শুধু হারাম খাবার, হালাল পাচ্ছি না, তো ও সেটাই ভেবেছিল। তো যাই হোক, পরে আরও একটা ফ্যামিলি দেখলাম, ওনারাও রান্না বান্না সরি ওনারাও খেতে বসেছে সবাই মিলে, ওনাদেরকে ওখান থেকে ভিতর থেকে রান্না করে করে দিচ্ছে। তো আমরাও অর্ডার দিয়ে দিলাম, বললাম যে না আমরা বাসায় যেয়ে খাবো, কারণ মাত্রই তো খেয়ে আসলাম ফ্রাইড রাইস চিকেন কারি দিয়ে মাত্রই খেয়ে আসছি, খাবো না। পরে যাই হোক পার্সেল নিয়ে নিলাম। এত এত দাম, দামের কথা আর কি বলবো, অবশেষে পেয়েছি, এটাই যথেষ্ট। আর মোহাম্মদ বললো রসগোল্লা খাবে, তো দুইটা ছোট ছোট দুইটা রসগোল্লা, অনেক দাম, অনেক, এটা বললেও হয়তো অনেকের বিশ্বাস হবে না। তো যাই হোক, মোহাম্মদ রসগোল্লা দুটো নিয়ে এখানেই খেতে বসে গেছে। আর এই যে আমাদের পার্সেলও রেডি। আর আপনারা হয়তো ভিডিওতে দেখলেন কত ধরনের খাবার এখানে আছে আর কত দাম, হয়তো দেখেই নিয়েছেন এতক্ষণ যে আমি দেখালাম ভিডিওতে। আর এই যে মোহাম্মদ রসগোল্লাটা খাচ্ছে দারুণ মজা করে। আর আমার খুব হাসি পাচ্ছিল, ও বললো যে বাসায় যে খাবে, ও না রসগোল্লা খাওয়ার একদম পাগল, মিষ্টি খাওয়ার, ও সাথে সাথেই বসে পড়লো। তো একটু হেঁটে বাহিরে যেতে যেতে তারপরে চোখে পড়লো একটা ফ্যামিলি মার্ট। তো এটাও একটা ইন্ডিয়ান মার্কেট, এটা হচ্ছে সুপার মার্কেট। তো এখানেও ঢুকলাম, ঢুকে কিছু জিনিস চাইলাম। তো এখানে একটা হিন্দু ছেলে সেলসম্যান, উনি বলল যে এখানে যা কিছু আছে সবই হারাম, আপনাদের জন্য এখানে কোনো হালাল হবে না, অন্য জায়গায় যান। তখন অন্য একটা সুপার মার্কেটে যাওয়ার আগে চোখে পড়লো আর একটি হালাল শর্মা হাউস। তো এখানে দেখে খুবই ভালোই লাগলো, বাট যেতে যেতে বন্ধ হয়ে গেছে। তারপর সামনে যে আর একটা সুপার মার্কেট থেকে বাচ্চারা নিয়ে নিল নুডলস, এখানে লেখাই আছে ডাইরেক্ট হালাল, তো এখানে লেখা আছে, তো এগুলো কিনে নিল ওরা। চপস্টিকও নিয়ে নিচ্ছে, আমাকে দেখাচ্ছে, বলে এই যে চপস্টিক দিয়ে খাবো। আর সত্যি ওরা চপস্টিক দিয়ে খেয়েছে শেষমেশ। আর এই যে এটা হচ্ছে কার পার্কিং। তো এখানে ফোর হুইলার যে গাড়িগুলো সেগুলো পার্ক করার জন্য এখানে কত দাম ওই যে দেখেন লেখা আছে, কত ঘন্টা কত কি। আর বেশিরভাগ লেখাগুলো তো জাপানিজ, শুধু অ্যামাউন্টগুলো ইংলিশে লেখা। আর এটা হচ্ছে সাইকেল পার্কিং। তো দেখেন কার পার্কিং কিন্তু ছোট, সাইকেল পার্কিং আরও বেশি বড়, কারণ এখানে সাইকেলই বেশি ইউজ করে প্রতিটা মানুষ, সবাইরই সাইকেল আছে প্রত্যেকটা মানুষের, একটা ছোট বাচ্চা থেকে একটা বৃদ্ধা মহিলা বা বৃদ্ধ পুরুষ পর্যন্ত তাদের কাছে সাইকেল আছে। এখানে সাইকেল ছাড়া মনে হয় যেন একদমই অচল, কারণ আমাদের দেশের মতো এরকম অটো রিক্সা, সিএনজি এটা সেটা এরকম পাওয়া যাচ্ছে না, বা লোকাল বাস এরকম কিছুই নাই। আর দেখুন কত সুন্দর সুন্দর ফুল, একটা বাড়ির সামনের ফুল। এভাবে ভিডিও করা উচিত হয়েছে কিনা জানি না, বাট আমার এতটাই ভালো লাগলো, এত এত সুন্দর লেগেছে যে আমি ভিডিও না করে পারলাম না। আর আয়াত কান্না করছিল, বলছিল যে আমি ভিডিও করব না, হাঁটবো না, হেঁটে হেঁটে যেতে পারবো না। পরে জোর করে একটু হাসাইয়া ওরও একটু ভিডিও নিলাম। আর এই যে দেখুন বাসায় এসে খেতে বসে গেছে ওরা অলরেডি। আর পরোটা বাটার চিকেন দিয়েও খেলো ওরা, বাটার চিকেন এনেছি, সফট ড্রিঙ্কসও এনেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জারা নুরা লিটল ব্রাদার। আমার ফেসবুক পেজটি জারা নুরা লিটল ব্রাদার। আমার ফেসবুক আইডি হচ্ছে লিপি আহমেদ, আর আমার টিকটক আইডি লিপি আহমেদ 1। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।